আপনার কি বাজেট কম, একটা বড় গাড়ি কিনবেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন করা, first party smart card, digital plate. একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন করা, first party smart card, digital plate. এটা হচ্ছে আপনার এগারো হাজার কিলোমিটার চলা। ভাই আমরা এটাই পাইছি। মিটার আমি যদি কমিয়ে থাকি আমি কিন্তু ভিডিওতে বলে দিই। আর ইঞ্জিন গ্যারান্টি ভাই, আমি আগেও বলি এখনও বলি আর বললা যাবো, যদি আমি মিটার এই মিটার ইঞ্জিন কইরা থাকি, মানে কাজ কইরা থাকি, তাহলে কিন্তু আমি ভিডিওতে অবশ্যই অবশ্যই বলে দিই। বাট একবারে গ্যারান্টি, যদি বলতে পারেন যে ইঞ্জিনে কাজ করা হয়েছে তাহলে গাড়ির সাথে সাথে একবারে ফেরত, গাড়ির সাথে সাথে একবারে ফেরত। গাড়ির কালার দেখেন, কোনো জায়গায় ভাঙাচোরা স্কেচ নাই, আর থাকলেও কিন্তু আমি ভিডিওতে বলে দিই। তো hello everyone, this is Robiul, welcome to my channel. So আপনাদের মাঝে আবার একটা আর ওয়ান ফাইভ ভিডিও নিয়ে আসলাম, ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো আপনারা দেখতেছেন Lx Robiul R vlog, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রবিউল ইসলাম। তো এখনই সকল বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে বেল ঘন্টা বাজিয়ে দিবেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওতে যাই।
I'm a fool for your love.
আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন। সো গাড়িটা হচ্ছে আপনার একুশের মডেল, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন করা, first party smart card. So এই যে চাকার ডিস্ক দেখেন তাহলে বুঝতে পারবেন ভাই, আমরা এগারো হাজার কিলোমিটার পাইছি, জেনুইন এগারো হাজার কিলোমিটার পাইছি। আর আমি কিন্তু মিটার কমিয়ে থাকলে কিন্তু অবশ্যই আমি ভিডিওতে বলে দিই, যদি আমি ইঞ্জিনে কাজ করে থাকি, মিটারে কাজ করে থাকি, তাহলে কিন্তু আমি অবশ্যই বলে দিই। সো গাড়িটা দেখেন তাহলে বুঝতে পারবেন কোনো জায়গায় ভাঙাচোরা স্কেচ নাই, কোনো জায়গায় ভাঙাচোরা স্কেচ নাই। গাড়িটা হচ্ছে আপনার এই যে দেখেন digital plate, first party smart card, digital plate. তো অনেকজনে কিন্তু নাম্বার দেখে না, আমি কিন্তু ভাই গাড়ির কোনো ভাঙা চোরা স্কেচ থাকলে কিন্তু সব বলে দিই। এই যে এখানে একটু হালকা স্কেচ আছে, আমি কিন্তু সব বলে দিই। সো গাড়িটা দেখেন তাহলে বুঝতে পারবেন, এই যে চাকা ডিস্ক দেখেন, চাক্কা দেখেন, গাড়িটা হচ্ছে আপনার এগারো হাজার আমরা পাইছি। আমরা কিন্তু মিটার কমে থাকলে কিন্তু অবশ্যই আমরা ভিডিওতে বলে দিই। সো গাড়িটা আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। কারণ এটার কাগজটা আপডেট নাকি এটা আপনারা মানে আমি এখনও শিওর না, কারণ গাড়ি এখন আমরা ধুই নাই, আর ধুইলে কিন্তু মনে করেন গাড়িটা আরও ফ্রেশ হবে, কারণ কার্সন পলিশ করলে কিন্তু এইগুলো কিন্তু আরও অনেক গ্লেজ করবে। সো আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলবেন, কথা বলতে পারবেন। আর আমাদের লোকেশন হচ্ছে রামপুরা পলাশবাগ সোনালী ব্যাংকের উল্টা পাশে, রামপুরা পলাশবাগ সোনালী ব্যাংকের উল্টা পাশে। সো আর আমার আমাদের ফোন নাম্বারটা কিন্তু অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। এই যে স্কেচ মিস্কেচ কিচ্ছু নাই কিন্তু, এই যে দেখেন, আর থাকলেও আমি ভিডিওতে অবশ্যই বলে দিই, এই যে ভাঙ্গাচোরা স্কেচ কোনো জায়গায় নাই। এই যে বডিটা দেখেন তাহলে বুঝতে পারবেন কোন মানে থাকলেও আমি ভাই আমিও দেখছি, আমিও কেনার সময় আমিও দেখে নিছি যে ভাঙ্গাচোরা স্কেচ নাই, আর থাকলে অবশ্যই আমি আপনাদেরকে বলে দিই। সো গাড়িটা হচ্ছে আপনার একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এগারো হাজার কিলোমিটার চলা। আর দামটা এখন আমি শিওর জানতে পা এখন আমার এখন আমার জানা হয় নাই, কারণ এখন আমরা কমপ্লিট করি নাই, গাড়িটা দেওয়ার পরে যে আমরা দামটা বলি। তো আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ফোন দিয়ে সব জানতে পারবেন। আর আমাদের ফোন দিতে হবে এমন কোনো কথা না, আমাদের ফোন নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ এমু দুইটাই, মানে আপনারা আমাদেরকে অনলাইনেও ফোন দিতে পারবেন, হোয়াটসঅ্যাপ এমুতে দুইটাই ফোন দিতে পারবেন। সো আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে। আর পরবর্তীতে কী ভিডিও নিয়ে আসবো এই ভিডিওর কমেন্টে লিখে দিবেন, আমি ভিডিও দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করব। আর কালারটা একটু কেমন কেমন দেখাইতেছে, বাট রোদের তাপটা এখানে পড়ে আছে এটার জন্য।
সো পরবর্তীতে কী ভিডিও নিয়ে আসবো আমার এই ভিডিওর কমেন্টে লিখে দিবেন, আমি ভিডিও দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করব।
I'm a fool for your love.